নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। ব্রিগেডে বিপুল সমাবেশ করবার পর একের পর এক জয় আসতে শুরু করেছে বামেদের, এটা আপনারা জানেন। মেদিনীপুরে ডকের যে নির্বাচন, সেখানে বিপুলভাবে বামেরা জয়লাভ করেছে এবং তারপরেও বিভিন্ন যে জেলায় একের পর এক গ্রাম উজাড় করে বামেদের এই লাল পতাকার তলে মানুষ দলে দলে সমবেত হচ্ছে, এই খবর আপনাদের সামনে ইতিমধ্যেই পরিবেশন করেছি। কিন্তু আজকে যেটা উল্লেখযোগ্য জয়, ব্যারাকপুর শিল্পাঞ্চলে যেখানে একচ্ছত্র আধিপত্য, মানে কাউকে সেখানে একটু টু শব্দ করতে দেয় না অর্জুন সিংয়ের দলবল। আপনারা জানেন যে কিভাবে অত্যাচার নিপীড়নের মধ্য দিয়ে বাম কর্মীদের কত কেস, কত চোখরাঙানি, এই সমস্তের মধ্যে দিয়ে তাদের যেতে হয়। গার্গী চ্যাটার্জি একা সেখানে লড়ে যাচ্ছেন। সেই ব্যারাকপুর শিল্পাঞ্চলে যে আজকের নির্বাচনটা হয়েছে, সেই ব্যারাকপুরে আজকে যে Barrackpore engineering services credit cooperative সোসাইটির যে নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচনে জয়ের ভিতরের আর একটা জয়ের খবর দেব। নটি আসনের মধ্যে নটিতেই বামেরা জয়লাভ করেছে, শুধু এখানেই থেমে থাকলে হবে না। নটি আসনে যে জয়লাভ করেছে, মোট ভোটার ছিল প্রায় পনেরোশোর মতো, এবং এই যে নটি আসনে জয়লাভ করেছে, প্রত্যেকটি আসনে বিপুল সংখ্যায় ভোট পেয়েছে বামেরা। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যেখানে একটা কেউ কথা বলার সাহস পেত না, কিন্তু অবস্থাটা এখন এতটাই উল্টে গেছে ইনসাফ যাত্রার পরে। আপনারা জানেন এই অঞ্চলে যখন যাচ্ছিল মীনাক্ষী তার ইনসাফ যাত্রা নিয়ে, প্রচুর এই জুট মিল থেকে, বিভিন্ন কলকারখানা থেকে শ্রমিকেরা এসে তার সাথে হাত মিলিয়ে গেছে এবং তারা বলেছে আমরা আপনার সাথে আছি, আপনি এগিয়ে চলুন। তারই ফল পেতে শুরু করেছে। এই পনেরোশো মতো ভোটারে সর্বসাকুল্যে একশো ভোট পায়নি তৃণমূল কংগ্রেস। বিজেপি তো সেখানে কোনো খাতা খোলার ব্যাপারই নেই, কোনো প্রার্থী দেওয়ারও ব্যাপার নেই, মানে তারা প্রার্থী জোগাড় করে উঠতে পারেনি। অথচ এই অঞ্চল থেকে যে সাংসদ নির্বাচিত হয়েছিলেন তিনি হচ্ছেন অর্জুন সিং। আসল কথা হলো, চারিদিকে এই মীনাক্ষীদের নেতৃত্বে যেভাবে উন্মাদনা তৈরি হয়েছে, মীনাক্ষীদের নেতৃত্বকে এমনভাবে মানুষ পছন্দ করছে, আবাল বৃদ্ধ বনিতা, কোনো রকম বয়সের এখানে সীমারেখা নেই। যেমন বাচ্চারা পছন্দ করছে, তেমন বৃদ্ধরা, মধ্যবয়সী সবাই এই ইনসাফ যাত্রাকে আপন করে নিয়েছে এবং ব্রিগেডে যে সমাবেশের চিত্র সব জায়গায় যেভাবে ভাইরাল হয়েছে, সবার এখন চোখে যেন ভাসছে এবং সবার মধ্যে এই উদ্দীপনা তৈরি হয়েছে, এই বিশ্বাস তৈরি হয়েছে এবং আত্মবিশ্বাসে টকবক করে ফুটছে বাংলার যুব সমাজ, ছাত্র সমাজ এবং প্রত্যেকটি শ্রেণী যে এরাই পারবে, এদের মধ্য দিয়েই আসবে সেই কাঙ্ক্ষিত স্বাধীনতা পশ্চিমবঙ্গে, যা বারো বছর বিগত এগারো সালের পর থেকে মানুষ সেভাবে কথা বলতে পারেনি, মুখ খুলতে পারেনি, কিন্তু এখন যেন মুক্তির স্বাদ পেতে শুরু করেছে তারা। এবং এই সমস্ত জয় হয়তো ছোট জয়, একটা ছোট্ট অঞ্চলের জয়, ছোট্ট অল্প কিছু সংখ্যক মানুষের মতাধিকার সেখানে প্রয়োগ করার মধ্য দিয়ে জয় আসছে, কিন্তু বিন্দুতে বিন্দুতে সিন্ধু, একথা ভুললে চলবে না। এই জয়গুলোই প্রমাণ করছে যে মানুষ কি চাইছে। যদি ভোটটা সঠিকভাবে সংগঠিত হতো, এই পঞ্চায়েত নির্বাচন যেটা গেল, তাহলে বিপুলভাবে বামেরা জয়লাভ করত। আমি যে সমস্ত সমীক্ষার কাজগুলো করেছিলাম, আপনারা বিশ্বাস করুন, গ্রাউন্ড রিয়েলিটিকে স্বীকার করে সেই সমস্ত আমি সমীক্ষাগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। এবং তারপরে আপনারা দেখেছেন যে আদালতে প্রতিদিন ভর্ৎসিত হয়েছে এই রাজ্য সরকার। এই নির্বাচন কমিশনের নক্কারজনক ভূমিকা এবং রাজ্য সরকারের পুলিশ প্রশাসন যেভাবে প্রত্যেকটি গণনা কেন্দ্রে জয়ী হওয়ার পরে, বামেরা জয়ী হওয়ার পরে সেই সার্টিফিকেটটা অবৈধভাবে জোরপূর্বক এই তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের দেওয়া হয়েছে, কিন্তু সেটা তো শেষ কথা বলবে না। এই মুহূর্তে বাংলার জনগণ যেখানে সুযোগ পাচ্ছে এবং স্বচ্ছতার মধ্য দিয়ে যে ভোটগুলো হচ্ছে, সে ভোটে কিন্তু বিপুল পরিমাণে জয়লাভ করছে বামেরা। সে মাদ্রাসা হোক বা এই ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটি সমবায় নির্বাচন হোক, প্রত্যেকটি জায়গায় আমরা সেই সমস্ত খবরগুলো আপনাদের সামনে তুলে ধরছি। সুতরাং সিঁদুরে মেঘ কিন্তু বিরোধীরা দেখতে শুরু করেছে এবং মমতা ব্যানার্জি কিন্তু ভীষণভাবে চিন্তিত। তাই তিনি প্রস্তুতি বৈঠক নির্বাচনের আগে তার কালীঘাটে গতকাল করেছেন। করার একটাই অর্থ ব্রিগেডের এই বিপুল ভিড়, এবং সেটা তার মাথায় ঢুকে গেছে যে রামের যেই ভোটটা, বামের যে ভোটটা রামে গেছিল, সেই ভোটটা কিন্তু বামে ফিরে আসতে শুরু করেছে এবং পুরোটা ফিরে আসা শুধু সময়ের অপেক্ষা। শুধু সুযোগ যদি ঠিক মতো আসে তাহলে পাশা কিন্তু উল্টে যাবে, এ কথা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। তাই ভেতরের জয়ের খবর এটাই বলছি যে যেই নটি আসনের মধ্যে নটি আসনেই জয়লাভ করেছে, কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেস সর্বসাকুল্যে একশো ভোটও পায়নি, যেখানে প্রায় নব্বই শতাংশ ভোট পেয়েছে বামেরা। এই খুশির খবরটা সর্বত্র আপনারা শেয়ার করুন, তাহলে মানুষের মধ্যে প্রকৃত এই রাজনৈতিক চালচিত্রটা বা সমাজের যে প্রকৃত অবস্থাটা আরো আরো বেশি পরিমাণ মানুষের কাছে ছড়িয়ে যাবে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে। আমরা এই সমস্ত খবরগুলো আপনাদের সামনে তুলে ধরতে সব সময় বদ্ধপরিকর, কারণ মেনস্ট্রিম মিডিয়া এই সমস্ত ছোটখাটো খবর তারা এড়িয়ে যায়, কিন্তু এগুলোই মানুষের আরো জানা বেশি প্রয়োজন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।